His account of his disappointment in love. So এটার একটু সামারিটা আমরা জেনে নিব, সবাই রেডি? এটা মেনলি হচ্ছে তোমার His Account of His Disappointment in Love প্রবন্ধে স্যার রজার ডি কাভারলির প্রেমের ব্যর্থতার করুণ কিন্তু সংযত কাহিনী তুলে ধরা হয়েছে। এখানে লেখক দেখিয়েছে কীভাবে একসময় স্যার রজার একজন সুন্দরী এবং সদ্গুণ সম্পন্ন নারীর প্রেমে পড়েছিল এবং তাকে আন্তরিকভাবে ভালোবাসতেন। স্যার রজার ওই নারীর সঙ্গে বিবাহের আশা করেছিল, কিন্তু নানান কারণে সেই সম্পর্ক সফল হয়নি। প্রেমের প্রত্যাখ্যা প্রত্যাখ্যিত হওয়ার পর তিনি গভীরভাবে কষ্ট পান। তবে তিনি নিজেকে হতাশা এবং ব্যর্থতা নিয়ে কখনো অভিযোগ করেননি বা প্রতিশোধ পরায়ণ হননি, বরং তিনি নীরবে সেই কষ্ট সহ করেছেন এবং নিজের জীবনকে সম্মানজনক ও শালীন পথে পরিচালিত করেছে। প্রেমের ব্যর্থতার পর স্যার রজার গ্রাম্য জীবনে ফিরে যান এবং সেখানকার মানুষদের কল্যাণে নিজেকে নিয়োজিত করেন। এই অভিজ্ঞতা তাকে আরো সংযত, মানবিক এবং পরিণত মানুষে পরিণত করে। এই প্রবন্ধের মাধ্যমে লেখক দেখিয়েছেন যে সত্যিকারের ভদ্রলোকের প্রেমে ব্যর্থ হলেও মর্যাদা, ধৈর্য, নৈতিকতা বজায় রাখে। এটি স্যার রজারের চরিত্রের কোমলতা এবং মানসিক গভীরতাকে সুন্দরভাবে প্রকাশ করে। সো আবারও আমি বোঝাই দিচ্ছি, সবাই মনোযোগ দাও। এখানে এই যে তোমার হচ্ছে এই যে এই এইটা এইটা হচ্ছে এইটা হচ্ছে আমাদের টোটালটা হচ্ছে আমাদের টাইটেল, হ্যাঁ, His Account of His dis disappointment in Love. এখানে কার ভালোবাসা নিয়ে লেখা হয়েছে? রোজারের, স্যার রোজার ইন স্যার রোজারের, হ্যাঁ, আমরা রোজার এট চার্চ, মানে স্যার রোজারের, রোজার একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার না, এই যে রোজার আমি লিখে দিচ্ছি, তোমরা মুখস্থ করো, আর ও জি ই আর, এই রোজার ইনি কিন্তু খুব, আমরা রোজারের চার্চ সম্পর্কে একটু আগে জানলাম না আরেকটা ক্লাসে, এরকম স্যার রোজারের ভালোবাসা নিয়ে আমরা এখানে জানবো। কি রকম ভালোবাসা নিয়ে আমরা জানবো, মনোযোগ দাও। এখানে রোজার, এই যে এই রোজার খুব একজন হ্যান্ডসাম একজন, মনে করো এলাকার মানে গ্রাম, একটা গ্রামের খুব বিখ্যাত নাম করা একজন লোক ছিল, তার হাতে অনেক পাওয়ার ছিল, কিন্তু আনফরচুনেটলি ইনি একটা অসৎ সঙ্গে পড়েন। কি অসৎ সঙ্গ বা খারাপ প্রেমে পড়েন, একটা মেয়ের, একটা বিধবা মহিলার প্রেমে পড়েন সে। এই মহিলাটা কিরকম ছিল? ফ্লার্ট টাইপের, এখন যেমন ছেলেরা করে বা কিছু মেয়েরা করে, ইনি কি, ইনি ইনার সময় মানে সঙ্গে সব সময় হাসাহাসি করে কথা বলতো। ইনি যেহেতু পাওয়ারফুল লোক ছিল, তো ইনার মনে করো ইনার কাছ থেকে যা যা নেয়ার সুবিধা নিছে। তো ইনি বেচারা সাদাসিধে, ইনি আবার এই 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 যে এই যে মনে করো এই মহিলা, এটা একটা মহিলা, একটা সুন্দরী মহিলা, হুম, এই বিধবা মহিলার প্রেমে পড়ে। সো মহিলার প্রেমে পড়ে, এখন একে প্রেমে পড়ার পর এখন সুন্দর একদিন একেবারে সেইভাবে হ্যান্ডসাম সেজে গুজে এনাকে বিয়ের প্রপোজাল দেয়। যখন এনাকে বিয়ের প্রপোজাল দিল, আনফরচুনেটলি আনফরচুনেটলি এই রোজার যখন এই মহিলাকে বিয়ের প্রপোজাল দিল, তখন সে রিফিউজ করলো। রিফিউজ করলো এইভাবে, মানে এমন একটা তার চরিত্র যে সে সব ছেলের সঙ্গে এরকম করে, তো এটা নর্মাল তার কাছে। তার একটাই ইয়া ছিল যে সে কি করবে, তার যে এই রোজারের যে ক্ষমতাগুলা এগুলো সে সুবিধা ভোগ করবে। এই যে বেচারা এই যে একটা শক খাইলো, এবং শক খাওয়ার পর সে লাইফে আর কখনো বিয়ে শাদী করেনি প্রথমত। দ্বিতীয়ত সে এত হ্যান্ডসাম ছিল, নিজের প্রতি এত যত্নশীল ছিল, এই জিনিসগুলো সে ছেড়ে দেয়। সে এমন গেছে অনেকদিন গোসল পর্যন্ত করে নাই। সি হ্যাঁ, মানে সে মানে অনেকদিন গোসল পর্যন্ত করে নাই, মানে এমন হয়েছে সে তিন চার দিন পাঁচ দিন মানে ড্রেস চেঞ্জ করেনি। কার জন্য চেঞ্জ করবে? লাইফে মনে হয় সব কিছু অন্ধকার অন্ধকার ভাব। তারপর তারপর কি হইলো, তারপর দেখতেছি আমরা কিরকম যে টোটালি ও হচ্ছে কি করছে কি করছে ওয়েট। এখন সে লাস্ট অব্দি যখন আমরা পরে পরের যে নাটকটা আছে, সরি নাটক না এসেটা আছে, সেটা হচ্ছে ডেথ অফ স্যার রোজার, মানে তার মৃত্যু নিয়ে, মৃত্যুর কাহিনী আমরা দেখব। এই মৃত্যুতে সে যখন মারা যায় তখন এই মেয়ে তাকে প্রত্যাখ্যান করে নাই, তারপরেও সে তার মায়ের যে স্বর্ণ অলংকার আছে সব এনাকে দিয়ে যায়, এই মহিলাকে। খেয়াল করছো, তার অনেক ভালোবাসা ছিল। তো এটা নিয়েই এটা লেখা। ক্লিয়ার? বুঝছেন আপনারা? চিল্লায় বলেন সবাই ফার্স্ট। ওকে, তাহলে দেখো Sir Roger in Love, Joseph Addison লেখেন এটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে এসে, এটা হচ্ছে তোমার main character Sir Roger de Coverley. Sir Roger de Coverley খুব ইম্পর্টেন্ট, আসল খেয়াল করছো। তারপরে হচ্ছে ক্যারেক্টার, ক্যারেক্টার উনি এতটুকু জানো। তারপরে এখান থেকে মেইনলি হচ্ছে আমরা জানবো, সামারিতে যাই, এই যে সুন্দর করে সিম্পল ইংলিশে সামারি দিছি, এতটুকু জানলে যেভাবে হোক প্রশ্ন আসুক লিখতে পাবা। স্যার রোজারের প্রেমের হতাশা কিরকম, যখন সে প্রেম করলো, প্রেমে পড়লো, প্রেমে পড়ার পর সে প্রেমের মানে প্রেম প্রেম থেকে তার ছ্যাঁকা খাইলো, তখন তো ব্যর্থতা হবে। তারপর ভূমির সাথে স্মৃতির সংযোগ কিরকম, স্যার রোজার তার এক বন্ধুর সাথে নিয়ে জমিদারি জমিতে ঘুরে বেড়ান। তিনি বাড়ির পাশে গাছগুলো দেখেন এবং বলেন এই গাছগুলো তাকে সেই বিধবা নারীর কথা মনে করিয়ে দেয়। বহু বছর আগে তিনি গাছের ছালের সেই নারীর নাম খোদাই করা করেছিলেন। আল্লাহ, গাছের দিকে তাকালেই তার মনে পড়ে, আবেগে ভেসে ওঠে। তিনি বলে আজও সেই ভালোবাসা স্মৃতি তার হৃদয়ে অম্লান। পিওর ছিল ভালোবাসা। বিধবা নারীর সঙ্গে পরিচয়। এখন পরিচয় কি, ওই যে যেভাবে পরিচয় হয় আর কি, মানে এই মহিলার তো টার্গেট ছিল এর যে মানে টোটালি যে পাওয়ার টাওয়ার গুলা ছিল সেগুলো অ্যাচিভ করবে, হ্যাঁ, সো অ্যাচিভ করার জন্যই টার্গেট ছিল, that's why এটাই ছিল। কিন্তু এই সুযোগে ও তো ওর প্রেমে পড়ে, এই জিনিসগুলাই। বিধবা নারীর দূরত্ব বজায় রাখার স্বভাব, মানে যখন আমাদের হচ্ছে রোজার তাকে প্রপোজাল দিল তখন সে এটা প্রমাণ করাই দিল যে সে আসলে তার কাছ থেকে সুবিধা নিছে এবং অন্য পুরুষের কাছেও সুবিধা নিছে। যখন স্যার স্যার রোজারের সাথে সে কমিটেড থাকবে তখন অন্য পুরুষরা তো পুরুষের কাছে তো ওই জিনিসটা নিতে পারবে না, that's why ওইটা বুঝাই দেয় ক্লিয়ারলি। এবং তার বুদ্ধিমত্তা এবং অনুরাগীদের প্রতি আচরণ। স্যার রোজার বলেন বিধবা নারী ছিলেন অত্যন্ত চতুর এবং কি মানে এরকম কিছুই।
অলস বোধ সম্পন্ন, মানে আনরোমান্টিক। তিনি জানতেন তার আশেপাশের অধিকাংশ পুরুষের চেয়ে তিনি স্মার্ট। কোনো পুরুষ সহজেই তার সান্নিধ্য পেত না। বেশিরভাগ মানুষই তার কথা রসিকতা লজ্জায় পড়ে যেত বা কেউ কেউ অপমানিত হতেন। স্যার রজার বহুবার তার বাড়িতে যান, কিন্তু প্রত্যেকবারই তার আশেপাশে কোনো বন্ধু থাকতো, যাতে কারো বন্ধু সঙ্গে খুব বেশি ঘনিষ্ঠতা না গড়ে ওঠে। তার চতুর কথাগুলো প্রায়শই স্যার রজারকে নির্বাক ও বিভ্রান্ত করে। সো এই এইগুলা নিয়েই পড়া, একটু দেখে নিবা তোমরা। আর থিম এখানে কি হইতে পারে বলতো? স্মৃতি এবং বিষাদ, নারীকে আদর্শ, নারীকে আদর্শায়ন, মানে সে বিধবা নারী প্রায় নিখুঁত এবং অতুলনীয় নারী হিসেবে উল্লেখ করেন। তিনি সুন্দর, বুদ্ধিমত্তা এবং সকলের নাগালের বাইরে, সহজ সহজ প্রাণ এবং আন্তরিক মানে আন্তরিক ছিল। এই বিষয়গুলো, মানব স্বভাব, that's it. এখন আমরা পড়বো death of Sir Roger next ক্লাসে। এটা ক্লিয়ার হইছো?